Four one one three nine hello two four four one one three nine two four four one one three nine hello two four four one one three nine.
এই নাম্বারে কেউ আবার ভুল করে এখন ফোন না দিয়ে বসা। কেউ ফোন দিচ্ছেন কিনা? রিসেন্টলি চাকরি পেয়েছেন এমন কেউ আছেন? চাকরির জন্য চলে গেছে এমন কেউ আছেন? ওকে, জীবনের অনেক আয়োজন থাকে, অনেক প্ল্যানিং থাকে, কিন্তু প্ল্যান অনুযায়ী হয় না। তো চাকরি সবাই পায়, কিন্তু হয়তো ওই মানুষটা একসাথে থাকে না।
আচ্ছা, তার আগে একটু আমি সকলের সহযোগিতা কামনা করছি। আমি প্লিজ একটু এখানে যারা মা বোন আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের পিছে অনেক জায়গা আমরা দেখতে পাচ্ছি, একটু পিছে চলে যাবেন। আমরা বড় ডিজিটাল স্ক্রিনও লাগিয়েছি আপনাদের জন্য, আপনারা যেখানেই দাঁড়ান দেখতে পাবেন। আপনারা প্লিজ একটু কোঅপারেট করেন, পেছন থেকে কেউ দেখতে পাচ্ছে না। ভলেন্টিয়ারদেরকে একটু সহযোগিতা করেন।
আচ্ছা, এই গানটা আমরা সবাই জানি, আমরা কি একসাথে গাইবো? আওয়াজ পাচ্ছি না কেন? একসাথে গাবো সবাই?
আচ্ছা, আমরা কি খুব টায়ার্ড? আমরা কি খুব টায়ার্ড? তাহলে জোরে একটা চিৎকার দেখতে চাই, ফরিদপুরবাসীর চিৎকার দেখতে চাই। আরে রোদে তুমি আমি হাঁটবো পথ হারা, নিয়ম ভেঙে তুমি আমি বলবো সব কথা, রংধনু বাতাসে তুমি আমি হাসবো সারাক্ষণ, আলোর মিছিলে তুমি আমি হাসবো প্রতিক্ষণ। মুহূর্ত আসবে যতই আড়ালে থাকি তবু, সুখের মলাটে যাইব আর মনে তুমি আর আমি। চলো আরেকবার উড়ি, চলো আরেকবার ভাসি, চলো আরেকবার তুমি আর আমি, চলো আরেকবার উড়ি, চলো আরেকবার ভাসি, চলো আরেকবার তুমি আর আমি।
যোজনার আগুনে তুমি আমি জ্বলবো সারা রাত, ঝড়ো বাতাসে তুমি আমি ভিজবো সারা রাত। সুখ ওড়াবো আসুক যতই অভিমানে, সুখের বুনো স্রোতে গাইবো আনমনে। মুহূর্ত আসবে যতই আড়ালে থাকি তবুও, সুখের মলাটে গাইবো আনমনে তুমি আর আমি। চলো আর একবার উড়ি, চলো আর একবার ভাসি, চলো আর একবার হারাই তুমি আর আমি। চলো আর একবার উড়ি, চলো আর একবার ভাসি, চলো আর একবার হারাই তুমি আর আমি।
Thank you.
যে পরিমাণ নাচানাচি হলো সে পরিমাণ তো চিল্লানো শুনলাম না। একটা চিল্লানি শুনি তো ফরিদপুরবাসী।